আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal new town এই প্রজেক্টের ষোলো নম্বর সেক্টর। ষোলো নম্বর সেক্টরটি কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে রোডের কাজ, বৈদ্যুতিক লাইনের কাজ অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু কিছু রোডের মধ্যে বাড়ির কাজও শুরু করা হয়েছে। ইতিমধ্যে যেহেতু ষোলো নম্বর সেক্টর বা ষোলো নম্বর সেক্টর আশেপাশের সেক্টরগুলোতে বাড়ির কাজ শুরু করা হয়েছে, আমরা কিছু বাড়ির কাজ আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু আপনারা অনেকেই প্লট পেয়েছেন Purbachal new town এই প্রজেক্টটিতে, আপনারা অনেকেই হয়তো বা চিন্তা ভাবনা করতেছেন বাড়ির কাজ শুরু করবেন। আজকের এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের কিছুটা হলেও উৎসাহ আসবে, কারণ ইতিমধ্যে যেহেতু বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে, আমাদের ভিডিওগুলো যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের ফুল ম্যাপ। যেহেতু আজকে ষোলো নম্বর সেক্টর দেখাবো, আপনাদের ষোলো নম্বর সেক্টরের সেই ম্যাপটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন এখন ষোলো নম্বর সেক্টরের ম্যাপ। আর এখন বর্তমানে সামনে দেখতেছেন ষোলো নম্বর সেক্টরে ইতিমধ্যে কিছু রোডের কাজ যেহেতু বাকি ছিল, সেই রোডের কাজটি কিন্তু এখন বর্তমানে কমপ্লিট করা হয়েছে। ষোলো নম্বর সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা ষোলো নম্বর সেক্টর, সতেরো নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, আজকের এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটাও হলেও ধারণা পাবেন। আর Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরে আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেল থেকে আমি সর্বপ্রথম থেকে শুরু করেছি আর আজকে পর্যন্ত কিন্তু প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের ষোলো নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু ষোলো নম্বর সেক্টরের বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে। আর এখন বর্তমানে আপনারা যেই বাড়িটি দেখতেছেন সেটা হচ্ছে একশো চোদ্দ নম্বর রোডে। এখন বর্তমানে যারা বাড়ির কাজগুলো করতেছেন আপনার মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু বাড়ির কাজগুলো হচ্ছে, কারণ এখনো কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু আশেপাশে এখনো ওই রকম দূষিত কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। আমরা কিন্তু ইতিমধ্যে সতেরো নম্বর সেক্টরে বসবাস শুরু করে দিয়েছি। যেহেতু আপনারা জানেন আমি Purbachal new town এই প্রজেক্টের একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে আমরা নিজেদের প্লটে কিন্তু আপনারা জানেন অনেকে যারা আপনার ভিডিও সবসময় দেখতেছেন, আমরা কিন্তু সতেরো নম্বর সেক্টরে নিজেদের প্লটে এখন থেকেই বসবাস শুরু করেছি। যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ সম্পন্ন করে আপনারাও কিন্তু বসবাস করতে পারেন।
Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকে লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, কিন্তু প্লটগুলো বুঝেনি, এখনো বাউন্ডারি কাজগুলো সম্পন্ন করেননি। সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো শুরু না করতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই কিন্তু আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের সতেরো নম্বর সেক্টরে। আমি যেহেতু Purbachal new town এই প্রজেক্টে একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। আপনাদের প্লটে যদি বাউন্ডারি কাজ বা প্লট বেচা কেনার কাজগুলো করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Purbachal new town এই প্রজেক্টের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। এখন আপনারা সামনে যে বাড়িটি দেখতেছেন সেটা হচ্ছে সতেরো নম্বর সেক্টরে। আপনারা দেখতেছেন লেকের পাশে তিনটি বাড়ি কিন্তু পাশাপাশি হচ্ছে। আর যেই প্লটগুলোতে বাড়ির কাজ হচ্ছে এগুলো কিন্তু সবগুলো হচ্ছে দশ কাঠা প্লট। আপনারা দেখতেছেন অনেকটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। যেহেতু সতেরো নাম্বার সেক্টর, ষোলো নাম্বার সেক্টর এগুলো একদমই পাশাপাশি, সেক্ষেত্রে আপনাদের সতেরো নাম্বার সেক্টরে কিছু বাড়ির কাজ দেখালাম। আর সতেরো নাম্বার সেক্টরটা কিন্তু অনেকটা বসবাস উপযোগী। যেহেতু আমরা সতেরো নাম্বার সেক্টরে বসবাস করতেছি সেজন্য মোটামুটি বলা চলে যে আপনারা যদি সতেরো নাম্বার সেক্টরে কেউ প্লট পান আপনারা কিন্তু এখনই বসবাস শুরু করতে পারবেন। আর এখন বর্তমানে আপনার সামনে যেই রোডটি দেখতেছেন সেটা হচ্ছে একশো বারো নাম্বার রোড। একশো বারো নাম্বার রোডের আপনার উত্তর পাশেই হচ্ছে ষোলো নাম্বার সেক্টর এবং দক্ষিণ পাশে হচ্ছে বারো নাম্বার সেক্টর। আর ষোলো নম্বর সেক্টর কিন্তু আপনারা দেখতেছেন মোটামুটি আপনার বাড়ির কাজগুলো শুরু করা হচ্ছে। যারা ষোলো নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, যেহেতু ধীরে ধীরে বাড়ির কাজগুলো হচ্ছে, আস্তে আস্তে কিন্তু ষোলো নম্বর সেক্টরে বসবাস শুরু হবে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।